আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি অ্যাডমিশনের জন্য আবেদন করেছিলেন, তোমাদের আবেদন ফর্মটা কিন্তু এমন ছিল। সো এই আবেদনে তোমাদের কলেজে তুমি চান্স পেয়েছো কি না সেটা অনলাইনে কিভাবে চেক করবে, আজকে আমি সেইটা তোমাদের কিন্তু একদম ডিটেলসে দেখাবো। তো এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট। তো ওয়েবসাইটে আসে তুমি কি করবা, এখানে কিন্তু দু ধরনের দেখতে পাবো। দেখো এখানে লেটেস্ট নোটিশ, এক্সামিনেশন, অ্যাডমিশন, এখানে কিন্তু অ্যাডমিশনের নোটিশগুলো দেওয়া রয়েছে। এবং উপরে আসলে তুমি কিন্তু এখানে যে অ্যাডমিশন দেখতে পাবো, একটু ভালো করে খেয়াল করো। যেমন উপরে আসলে তুমি এটা কিন্তু ডেস্কটপ মোডে করেও কিন্তু দেখতে পারো। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে তুমি দেখতে পারবা। সো এখান থেকে তুমি এই অ্যাডমিশনে টাচ করে দিবা। তো অ্যাডমিশনে টাচ করে দেওয়ার পর তুমি এখানে কিন্তু ডিগ্রি কোর্সের জন্য তোমার যে অনলাইন কপিটা, এটা কিন্তু ছিল ফার্স্ট ইয়ার ডিগ্রি পাস কোর্সের জন্য, ঠিক আছে। তো আমরা এই ওয়েবসাইটে আসার পর এখানে তুমি দেখতে পাবা যে দেখো home, application log in, college log in এবং অ্যাডমিন লগ ইন। সো এটা তোমার হচ্ছে অ্যাপ্লিকেশন লগ ইন তোমাকে করতে হবে। তো তুমি এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন এখান থেকে দেখো any on campus, honours log in, honours log in, professional log in, private degree pass course log in. এখান থেকে তোমাকে দেখো খুঁজে বের করতে হবে degree pass log in. So তোমাকে এখান থেকে ডিগ্রি পাস লগ ইনে টাচ করে দিতে হবে। তো ডিগ্রি পাসে দেওয়ার পর তোমাকে এখানে কিন্তু অ্যাডমিশন রোল দিতে হবে এবং তোমার পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। সো তোমার অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার তুমি কোথায় পাবা, তোমার অনলাইন যে কপিটা রয়েছে এখানে কিন্তু তোমার একটা অ্যাডমিশন রোল দেওয়া আছে, ঠিক আছে। তো তোমার এই অ্যাডমিশন রোল যে নাম্বারটা দেয়া থাকবে, অ্যাডমিশন রোল নাম্বারটা এখানে বসাই দেওয়ার পর এখানে তুমি কিন্তু তোমার পিন নাম্বারটা দেখতে পারবা। তো তুমি এখানে এসে তোমার অ্যাডমিশন রোল এবং পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নিবা। আর যদি ভুলে যাও সেক্ষেত্রে কিন্তু ফরগেট করার অপশন রয়েছে, করলে তোমার এমন অ্যাপ্লিকেশনটা তুমি দেখতে পারবা। আমি যার অ্যাপ্লিকেশনটি দেখতে তোমাদেরকে দিয়ে ভিডিওটি তৈরি করতেছি, নাম হচ্ছে রুহেল ত্রিপুরা। তো তার অ্যাপ্লিকেশন অনুযায়ী দেখো রুহেল ত্রিপুরা যে রয়েছে, তো ওনার অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করবো না, আমি এখানে সরাসরি অ্যাডমিশন ফর্মে আসলে এখানে তুমি দেখতে পারবে অ্যাডমিশন ইনফরমেশন। তুমি যদি কলেজে চান্স পাও তাহলে এখানে তোমার দেখাবে যে you are signed in the college, কোন কলেজ তুমি চান্স পেয়েছো কিনা সে সম্পর্কে এখানে কিন্তু একটা নোটিশ বোর্ডে লেখা থাকবে। আর এখন যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়নি তাই তুমি এখানে কিন্তু দেখতে পারবে না। আর যখনই প্রকাশ হয়ে যাবে এখানে কিন্তু নোটিফিকেশনে তুমি কিন্তু তোমার কলেজের চান্সটা দেখতে পারবা। তো এটা হচ্ছে অনলাইনে কিভাবে তুমি চেক করতে পারবা এইটা। আর কেউ যদি মেসেজের মাধ্যমে করতে চাও তাহলে সেক্ষেত্রে মেসেজের জন্য কিন্তু তোমার যে অনলাইন অ্যাপ্লিকেশনটি রয়েছে, আমরা যদি তোমার সার্কুলারে চলে আসি, এখানে কিন্তু লেখা রয়েছে যে শিক্ষার্থী কলেজ কিভাবে করতে পারবে, যে সংশ্লিষ্ট কলেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটি ব্যবহার করে কোর্সভিত্তিক মেধা তালিকা দেখতে পারবে। এটা কলেজের মাধ্যমে। আবেদনকারীরা ভর্তি বিষয়ক ওয়েবসাইট এনইউ ডিগ্রি অ্যাডমিশন, এটা মূলত এর সাইটে আসার পর তোমাকে যে কাজটা করতে হবে, তোমাদেরকে একটু ব্যাকে আসি, দেখো আসার পর তোমাকে যেটা লিখতে হবে NU লিখতে হবে national university admission degree ATDG space দিয়ে তোমার রোল নাম্বার দিয়ে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে মাধ্যমে কলেজ অথবা কলেজ থেকেও মেধা তালিকা কিন্তু দেখতে পারবা। আর যদি মেসেজে যারা দিবে, আমি এখানে একটু দেখাচ্ছি, মেসেজ অপশনে গিয়ে NU space, আমি একটু জুম করে দেখাচ্ছি এমন মেসেজ অপশনে আসার পরে NUADG, তারপরে তোমার একটা রোল নাম্বার, তুমি এখানে অ্যাডমিশন রোল নাম্বার দিয়ে সেন্ড করে দিবা। এর জন্য কিন্তু তোমাদের 5 টাকা কিন্তু চার্জ কাটার, 4 থেকে 5 টাকা চার্জ কাটবে। তো এইভাবে তুমি কিন্তু খুব সহজে অনলাইনের মাধ্যমে তোমার রেজাল্টটা কিন্তু চেক করে নিতে পারবে। এখনও যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়নি, তাই রেজাল্ট এখন আমরা দেখতে পারতেছি না। তো রেজাল্ট প্রকাশিত হলে আমরা কিন্তু সহজেই দেখতে পারবো। এই হচ্ছে আজকের ভিডিওটি, আমার কাছে লাস্ট যে আপডেটটা ছিল আমি জানিয়ে দিলাম। তোমরা যদি ভর্তি বিষয়ক কোনো তথ্য জানার থাকে বা কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে তুমি আমাদেরকে মেসেজ করবা, আমি মেসেজের মাধ্যমে তোমাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব। এছাড়াও তুমি কিন্তু আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের সবগুলো কিন্তু সাজেশন নিতে পারবে একমাত্র আমাদের Razu Academy ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ডিগ্রি বিষয়ক সব ধরনের আপডেট ইনফরমেশন কিন্তু তোমরা আমার এই মাধ্যমে জানতে পারবে।